না তো কত কিনছস মোবাইল? হ্যাঁ
এটার কয়টা হইব? 10,000 টাকা কিনছি।
হ্যাঁ 800।
টাকা মোবাইল কিনছি, তুই দেওয়াস না, তুই রাস্তা বেচলাম।
মানে বেচবি এটা? ও আচ্ছা,
টিয়া বাকর
টেয়াটা বাচ্চা
ডাবল জরিমানা দে।
একটু দেয় না মান সম্মান দেয়।
ও কি সুন্দর, 100 100 ছবি রে, তিনোটাই সুন্দর,
তারা ওই জায়গায় কি করে দাওয়াতটা দিয়ে ইফতারে।
এটা একটু বেশি সুন্দর, এটা আমার লাগবো। 100 100 আগুন আগুন, ডাউনলোড দে, ডাউনলোড দে। এটা নাই মে তোর দেখি আর কেডা আছে, ইয়াই আছে নাকি? এটা জানি কি নাম জানি কইছিলি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কেমন আছেন?
তো আজকে রোজা রাখছেন কিনা?
হ্যাঁ, আজকে রোজা রাখছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো রোজা রেখেছেন। তো আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রত্যেক বছরই গণ ইফতারের আয়োজন আমরা করে থাকি। তো এই বছর আমরা করেছি। তো আগামীকাল আমাদের স্কুল মাঠে এই গণ ইফতারের আয়োজন করা হয়েছে। ওই জায়গার মধ্যে আপনাদের দাওয়াত, আপনারা অবশ্যই সেখানে অংশগ্রহণ করবেন সে আশা করছি আর কি। আপনারা যাবেন না?
ইনশাআল্লাহ অবশ্যই যাবো। তো তার আগে আমাদের একটা কথা ছিল আর কি, আপনারা তো প্রতি বছরই দাওয়াত দেন, তো আপনারা যে যে 500-600 মানুষকে আয়োজন করেন এবং ইফতার করান,
কি কথা? হ্যাঁ, মানে প্রতিদিন আমরা 500 থেকে 600 মানুষের গণ আয়োজন করি।
হ্যাঁ, তো এটা যে আপনারা যে নিয়ে ইফতার করান, এটা তো ভালো সওয়াবের কাজ। তো আপনাদের কাছে একটা প্রশ্ন আর কি, আপনাদের এই টাকা আসে কই থেকে আর কি, এত মানুষ লোকের খাওয়ান, এই টাকাটা কই থেকে লাগে?
হ্যাঁ হ্যাঁ, কি প্রশ্ন কি? মানে অর্থের যোগান কোথা থেকে আসে?
হ্যাঁ, এই টাকাটা কে দেয়?
তো এটা আসলে অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকে, তো অনেক জায়গায় এটার উত্তর আমি দিচ্ছি। তো তোমাদেরকেও বলছি যে এটা হচ্ছে আমাদের সংগঠনের একটি নিয়ম আছে। যারা দেখা যায় ছাত্র সংগঠন করে বা মুরব্বী সংগঠন করে, তো ছাত্র সংগঠনের একটা লেভেল থাকে, প্রাথমিক অবস্থায় সমর্থক থাকে, কর্মী থাকে, সাথী থাকে, সদস্য থাকে। তো তাদের যে ইনকামটা হয় তাদের থেকে একটা অংশ আমাদের ফান্ডে জমা দেয়। আর যারা মুরব্বী সংগঠন রয়েছে তাদেরও একই সিস্টেম, সমর্থক থাকে, শুভাকাঙ্ক্ষী থাকে, কর্মী থাকে, এভাবে একটা সিস্টেমে সবাই থাকে। থাকার পর সেখান থেকে ইনকামের একটা অংশ এই ফান্ডের মধ্যে জমা দিয়ে থাকে। ওইখান থেকে আমরা সাংগঠনিক সকল কাজ মানে পরিচালনা করে থাকি, যে অর্থ সেখান থেকে আমরা নিয়ে থাকি। এই অনেকে দেখা যায় প্রবাসে থাকে, আমাদের শুভাকাঙ্ক্ষী বা সাবেক দেশে সংগঠন করেছে, ওই জায়গার মধ্যে করছে, কিন্তু আমাদের ডাকে বা আমরা বললে আমাদেরকে সহযোগিতা করে যে ভালো কাজের মধ্যে আমরা সহযোগিতা করব। এইভাবেই আমাদের সেই শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত এভাবেই চলতেছে।
আসলে এই বিষয়টা নিয়ে আমি দ্বিধাদ্বন্দ্ব ছিলাম, আপনাদের টাকার উৎসটা করতে আসে আর কি, এটা নিয়ে আমি দ্বিধাদ্বন্দ্ব ছিলাম। তো আজকে আপনি সুন্দরভাবে বুঝাইছেন, তো আমি বুঝতে পারছি। তো ইনশাল্লাহ এটি একটি ভালো উদ্যোগ। তো আশা করি আমরা অবশ্যই আসবো সবাই, আর আপনারা ভবিষ্যতে সবসময় এই কাজ করে যাবেন।
তো এটা তোমাদের কাছে যদি কেউ জিজ্ঞেস করে বা সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকে দেখি আমরা মানে সন্ধিহান করে তারা পোস্ট করে, তো তোমরা তাদেরকে বলবা আমাদের তোমাদের আশেপাশে যারা আছে যে তারা যে কাজটা করে বা যেখান থেকে অর্থটা আনে এটা ভালো একটি তাদের ভিতর থেকে আনে এবং ভালো কাজের জন্য তারা ব্যয় করে, এটা তোমরা আশেপাশের মানুষদেরকে বলবা।
অবশ্যই
তো আগামীকাল ইফতার মাহফিলে উপস্থিত হবা সে আশা করছি।
ইনশাল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ লইস কালকে যাব।
বারাকাতুহু। আমি আজকে বলতে চাচ্ছি যে যারা ইফতার করা যে সংগঠনই করাক না কেন তাদেরকে আমরা সাপোর্ট দেওয়া, কারণ হচ্ছে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে সে তার সমপরিমাণ সওয়াবের অংশীদার হবে।
বাহ।
এই জন্য সবাই যে সংগঠনই ইফতার মাহফিলের আয়োজন করুক না কেন তাদেরকে আমরা সহযোগিতা করব, সাপোর্ট করব, সে আশা আমি সকলের কাছে ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।